তো ভিউয়ার্স, আপনারা জানইন যে আমরা রিসেন্টলি বরাক কণ্ঠর একটা ফার্মেসি ওপেনিং করা হইছে। এটা হইল গিয়া আমরার একটা সিএসআর ইনিশিয়েটিভ। তো বরাক কণ্ঠ যেটা আমরা বরাক কণ্ঠটা পরিচালনা করা হয় যে আমরা একটা এনজিওর আন্ডারে, বরাক কণ্ঠ সোশ্যাল সার্ভিস অর্গানাইজেশন নামে আমরা যেটা রেজিস্ট্রেশন আছে। তো সিএসআর ইনিশিয়েটিভর মধ্যে আমরা একটা পড়ে গিয়া এটা আমরা রিসেন্টলি যেটা ইয়া করছি বরাক কণ্ঠ মেডিকেয়ার হইয়া। তো আমরা এখানে আজকে প্রথম মানে ম্যাডাম আইসইন, ডক্টর শুভশ্রী দত্ত ম্যাডাম। তো ম্যাডামরে আমরা বরাক কণ্ঠ ফ্যামিলির পক্ষ থাকিয়া গামছা দিয়া আমরা এখানে ওয়েলকাম করমু। আর ম্যাডামর প্রোফাইল সম্পর্কে আপনারারে কইতে গেলে তো অনেক লম্বা প্রোফাইল। তাইন মানে গুয়াহাটি একটা হসপিটালর মেডিকেল অফিসার আছলা, প্লাস এখন করিমগঞ্জ এখানে রেড ক্রসর লগেও ইনভলভ আছইন, বা পার্সোনালি তাইন মানে এই ফিল্ডও তাইন অনেক কন্ট্রিবিউশন আছে। অনেক পেশেন্টর মানে এখন পর্যন্ত তাইন ট্রিটমেন্ট করছইন, যারা মানে ফুললি মানে তারা ভালো হইয়া সুস্থ আছে বা কন্টিনিউ ট্রিটমেন্ট তাইন করিয়া যাইতরা। তো আমরার কাছে যখন ম্যাডামর ব্যাপারে শুনছইন, তখন আমরা টিমে মানে সারা ডিসকাস করছইন যে ম্যাডামরে কিরকম আনা যায়, এরপরে ম্যাডামর কাছে গিয়ে অ্যাপ্রোচ করছইন। তো ফাইনালি ম্যাডাম মানে ইয়েস কইছইন, কই আজকে আমরার এখানে আইছইন। তো আমরার এখানে কন্টিনিউ থাকবা। এখন আমরা বরাক কণ্ঠ পরিবারের পক্ষ থেকে আমরা ডিরেক্টর খলিল আনাম ভাইয়ে গামছা দিয়া ম্যাডামরে সম্মান জানাইবা। তো এখন ম্যাডামর কাছে একটা মানে জিনিস জানতে চাইমু যে কিরকম মানে আপনি এইদিকে বোধহয় প্রথম আপনি আইছেন এইদিকে, মানে এই সাইডটা পরে গিয়ে আমরা সাউথ করিমগঞ্জ পাওয়া হয়।
না, আমি অলরেডি আসিমগঞ্জ।
আচ্ছা, আসিমগঞ্জ আপনি এখানে ইয়ে করেন। আর আমরা যে বরাক কণ্ঠ সম্পর্কে বা যে আমরা যেটা ইনিশিয়েটিভ নিছি।
বরাক কণ্ঠের সম্পর্কে আমি অ্যাকচুয়ালি জাহাঙ্গীরে আমার সঙ্গে কন্ট্যাক্ট করছে, তো তারে আমি আগে থেকেই চিনি। তো এটা শুনিয়া খুব ভালো লাগছে যে আপনারা, আর নর্মালি তো আমরা ফেসবুকে দেখি আপনারা সোশ্যাল ওয়ার্কগুলা, বা লাস্ট ইয়ারও বন্যার সময় আপনারা আমি দেখছি, আমিও আমরা মানে বন্যার ত্রাণ নিয়ে গেছিলাম লঙ্গাই উমাবতী গ্রামের দিকে, তখনও আমি আপনারা দেখছি। তো ফেসবুকে যখন শুনলাম যে আপনারা সমাজসেবামূলক কাজের সাথে জড়িত, কারণ সবাই দেখুন বিজনেস তো বিজনেসের জায়গা, কিন্তু মানুষের যাতে মানে কিতা কইতাম গুমরাও না হয়। বহুতে আছে মানে এরকমও আছে যে কোনো ফার্মেসিত গেল, সামান্য জল লইয়া গেল, ওইটারে পারলে 600-700 টাকার ওষুধ দিয়ে পাঠাই দিল, ওই খাইলো হইলো কাম আইলো না, এরপরে ডাক্তারের দেখাই। এটলিস্ট এরকম যাতে আশা করি করতা না আপনারা, যেহেতু আপনারা এরকম ইয়ে নাই, মানে প্রিভিয়াস রেকর্ডগুলো তো সবাই শুনছি, আমি জানিয়ে শুনে এই আমি রাজি হয়েছি এ হওয়ার পরে। তো আশা রাখবো আপনারা আগবাড়াই যায় না, আর আমার তরফ থেকে যতটুকু পেশেন্টরে ভালোভাবে ট্রিটমেন্ট দেওয়া যায় এটা আমি চেষ্টা করবো দেওয়ার।
Thank you so much, madam, and wish you all the best. তো এখন স্টার্ট হইব, এখানেও ম্যাডামে পেশেন্ট দেখবা, চেক আপ করবা।
মেডিসিন এবং নার্ভ রোগ বিশেষজ্ঞ ডক্টর শুভশ্রী ম্যাডাম আমরার এখানো রোগী দেখবা প্রতি সপ্তাহ সোমবার এবং বুধবার দুপুর 12টা 30 মিনিট থাকি। তো আজকে সোমবার আমরার এখানো তান রোগী দেখছইন, আজকে প্রথম দিন আছলো। গতকালকে আমরা একটা পোস্ট করছিলাম, অনেকে আমরার লগে যোগাযোগ করছইন এবং কয়েকজন রোগী এখানো আইছইন, তানরে রোগী দেখাইছইন। তো আগামীকালকে বুধবার যারা যারা ইচ্ছুক শুভশ্রী ম্যাডামরে রোগী দেখাইবার লাগি আপনারা যোগাযোগ করতে পারবা, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তাইন অইলা গিয়া আবারও কইয়ার নার্ভ রোগ বিশেষজ্ঞ এবং তাইন মেডিসিন বিশেষজ্ঞ। অনেকে আমরার লগে যোগাযোগ করছইন নার্ভর একজন ভালো ডক্টররে আনার লাগিয়া। তো আমরা অনেক চেষ্টার পরে ম্যাডামরে আমরা এখানো আনতে সক্ষম হইছি। তো আপনারা যারা যারা ইচ্ছুক, যারা যারা নার্ভর বেমার নিয়া ভুগিতরা বা মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার খুঁজাইতরা, তো আপনাইন্তে আমরার লগে যোগাযোগ করিয়া তানরে দেখাইতে পারবা। আগামীকালকে বুধবার, বুধবার তাইন দুপুর 12টা 30 মিনিট থাকি রোগী দেখবা। আর টোকন খুব কম থাকবো, তো যারা যারা ইচ্ছুক অতি সত্বর যোগাযোগ করিয়া টোকন বুকিং করতে পারইন। আর আরেকটা কথা অইছে গিয়া, গত সপ্তাহ শুক্রবারে আমরার এখানো আইছলা জীবনজ্যোতির একজন ডক্টর, গাইনি বিশেষজ্ঞ, তাইন এখানো রোগী দেখছইন এবং তাইন প্রত্যেক শুক্রবারে আমরার এখানো রোগী দেখবা। তো আগামী শুক্রবারও তাইন এখানো আইবা, যদি কোনো গাইনির পেশেন্ট থাকইন, তানরে দেখাইবার লাগি ইচ্ছুক থাকইন, তাইলে আপনাইন্তে যোগাযোগ করি আগামী শুক্রবার লাগি টোকন বুক করিয়া রাখতে পারইন।